আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জন্ম তারিখ, আপনার ফোন নম্বর বা আপনার বাড়ির নম্বরের পেছনে কোনো গোপন অর্থ থাকতে পারে? এই মহাবিশ্ব পরিচালনার জন্যই আল্লাহ কিছু সংখ্যা লুকিয়ে রেখেছেন তার শেষ কিতাবে, যেগুলো শুধু গণিতের খেলা নয়, বরং আপনার জীবন, আপনার সিদ্ধান্ত, এমনকি আপনার ভাগ্য বদলে দেওয়ার চাবিকাঠি। আজ আমি আপনাকে এমন কিছু গোপন সংখ্যা বলবো যেগুলো কোরআনে বারবার এসেছে, আর এই সংখ্যাগুলো এমন যে এগুলো নবী রাসূলদের জীবনে ব্যবহৃত হয়েছে, মহাবিশ্বের নকশায় প্রথিত আছে এবং আপনার দৈনন্দিন সমস্যার সমাধান দিতে পারে। ভিডিওটি শেষ না করে বন্ধ করবেন না, শেষ সংখ্যাটি হয়তো আপনাকে চমকে দেবে। ইসলামের ইতিহাসে সংখ্যা ও গণনাকে কখনো গুপ্তবিদ্যা বা অলৌকিক জাদু হিসেবে দেখা হয়নি, বরং একে দেখা হয়েছে আয়াত বা নিদর্শন হিসেবে, আল্লাহর পূর্ণ জ্ঞান ও মহাবিশ্বের সূক্ষ্ম নকশার প্রমাণ হিসেবে। আরব বিশ্বে ইসলামের আবির্ভাবের আগেও সংখ্যাতত্ত্বের চর্চা ছিল, কিন্তু তা প্রায়ই জ্যোতিষশাস্ত্র ও অন্ধবিশ্বাসের সাথে জড়িত ছিল। ইসলাম এগুলোকে প্রত্যাখ্যান করে, কিন্তু ইসলাম স্বয়ং একটি নতুন, গভীরতর সংখ্যাতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছে, তাওহিদের গণিত। অর্থাৎ সব কিছুর মূলে এক আল্লাহ এবং সেই একত্বের প্রকাশ বিভিন্ন সংখ্যার সামঞ্জস্য ও পুনরাবৃত্তিতে। কোরআন নাজিলের সময়কাল থেকেই সাহাবায়ে কিরাম লক্ষ্য করেছিলেন যে কিছু সংখ্যা বারবার আসছে, যেমন একের কথা, যা বোঝায় আল্লাহর একত্ব, এরপর ৪০, যা বোঝায় পরিপক্কতা, এবং ৭০, যা বোঝায় প্রচুরতা। তারা এগুলোকে আল্লাহর ইচ্ছার নিদর্শন মনে করতেন, ভাগ্য গণনার উপকরণ নয়। বিজ্ঞানী দার্শনিকগণ যেমন আল কিন্দি, আল ফারাবি এবং ইখওয়ান আস সাফা সংখ্যাতত্ত্বকে অক্ষরের বিজ্ঞানের অংশ হিসেবে গবেষণা করতেন। তারা বিশ্বাস করতেন কোরআনের শব্দ, আয়াত ও সূরার গঠনে একটি গাণিতিক অলৌকিকতা লুকিয়ে আছে। ইমাম আল গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার কিমিয়ায়ে সাদাত গ্রন্থে উল্লেখ করেছেন, আল্লাহর জ্ঞান সংখ্যা, পরিমাপ ও ভারসাম্যে পরিপূর্ণ। তার কিতাবের প্রতিটি অক্ষরে হিকমা রয়েছে। তিনি সংখ্যাকে আল্লাহর সৃষ্টির একটি নিয়ম হিসেবে ব্যাখ্যা করেছেন। কোরআনের সংখ্যাগুলো ঐতিহাসিকভাবে কোনরূপ অন্ধ কুসংস্কার নয়, বরং চিন্তাশীল মুসলিম পণ্ডিতদের জন্য এটি ছিল আল্লাহর অখণ্ড জ্ঞানের একটি দিক অনুসন্ধানের মাধ্যম। আজ আমরা যে তিনটি সংখ্যা নিয়ে আলোচনা করব, সেগুলো এই দীর্ঘ ঐতিহ্যের আলোকে বোঝার চেষ্টা করব এবং কিভাবে এগুলো আমাদের জীবনকে প্রভাবিত করে সে সম্পর্কে বিস্তারিত জানব।
প্রথম নম্বর গোপন সংখ্যা হল ৭। এই সংখ্যাটি কোরআনে সবচেয়ে বেশিবার ব্যবহৃত হয়েছে। এটি কমপক্ষে ২৭ বার সরাসরি এবং অসংখ্যবার পরোক্ষভাবে ব্যবহার হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহই সৃষ্টি করেছেন সপ্ত আকাশ এবং পৃথিবীও অনুরূপ। ওগুলোর মধ্যে নেমে আসে তার নির্দেশ, যাতে তোমরা বুঝতে পারো যে অবশ্যই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানে আল্লাহ সবকিছুকে পরিবেষ্টন করে রয়েছেন। সূরা আত-তালাক আয়াত ১২। ৭ সংখ্যাটি পূর্ণতা, পর্যায়ক্রম ও ঐশী ব্যবস্থার প্রতীক। সাত আসমান, সূরা লুকমানে বর্ণিত সাত সমুদ্র, আসহাবুল কাহাফে বর্ণিত সাতজন ঘুমন্ত যুবক, হজের সময় কাবাকে সাত চক্কর, সবখানেই সাতের উপস্থিতি। এটি কি কাকতালীয়? না দর্শক, এটি আমাদের শেখায় যে আল্লাহ সব কাজ একটি পূর্ণাঙ্গ চক্রে ও নিখুঁত ব্যবস্থাপনায় সম্পন্ন হয়। আপনার জীবনেও হয়তো কোনো লক্ষ্য পূরণ করতে হলে হয় ৭টি ধাপ, ৭টি প্রচেষ্টা বা ৭ দিনের ধৈর্যের প্রয়োজন হতে পারে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাতের ব্যাপারে চিকিৎসা গ্রহণ করো। সহিহ বুখারী। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, সাত কি? তিনি বললেন, ৭টি জিনিস। এখানে সাতকে পূর্ণাঙ্গ চিকিৎসা পদ্ধতির প্রতীক হিসেবে দেখানো হয়েছে। আপনি যদি কোনো সমস্যা থেকে মুক্তি পেতে চান, হতে পারে সেটা স্বাস্থ্য বা আর্থিক, মানসিক, তাহলে শুধু একটির উপর নির্ভর করবেন না। ৭টি ধাপ বা ৭টি ভিন্ন পদ্ধতি প্রয়োগ করার চেষ্টা করুন। হতে পারে আপনি একটি নতুন প্রজেক্ট শুরু করেছেন বা একটি ব্যবসা, একটি পড়াশোনা বা একটি ফিটনেস রুটিন। প্রজেক্টটিকে ৭টি ছোট ধাপে ভাগ করুন। প্রতিটি ধাপ শেষ হতে ৭ দিন করে, মোট ৪৯ দিন। সাতের এই চক্র আপনাকে ক্লান্তি বা হতাশা থেকে রক্ষা করবে। প্রতিটি সপ্তাহ বা ৭ দিন পর আপনি একটি মাইল ফলক অর্জন করবেন, যা আপনাকে মনোবল যোগাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর গোপন সংখ্যা হল ৪০। মহান আল্লাহ তাআলা বলেন, আমি মূসা আলাইহিস সালামকে ৩০ রাতের ওয়াদা দিয়েছিলাম এবং আরও ১০ দ্বারা তা পূর্ণ করেছিলাম। সুতরাং তার রবের নির্ধারিত মেয়াদ ৪০ রাত পূর্ণ হল। এবং মূসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে বলল, আমার কওমের মধ্যে তুমি আমার প্রতিনিধিত্ব করো, সংশোধন করো এবং ফাসাদকারীদের পথ অনুসরণ করো না। সূরা আল আরাফ আয়াত ১৪২। ৪০ হল একটি পূর্ণতা প্রাপ্তির সংখ্যা। মূসা আলাইহিস সালাম ৪০ রাত্রি আল্লাহর সাথে কথা বলার পর তাওরাত লাভ করলেন। সূরা আল আহকাফে বলা আছে, মানুষ ৪০ বছর বয়সে পূর্ণ জ্ঞান ও পরিণতি পায়। এটি আমাদের বলে ধৈর্য ধরো, প্রস্তুতি নাও। কোনো দক্ষতা, জ্ঞান বা আধ্যাত্মিক উন্নতি চাইলে তাকে কমপক্ষে ৪০ দিনের নিয়মিত চর্চা বা সাধনার মাধ্যমে অর্জন করতে হয়। একটি গুরুত্বপূর্ণ হাদিস আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কাজ নিয়ত সহকারে ৪০ দিন খাঁটিভাবে করে, আল্লাহ তাআলা সেই কাজের প্রবাহ তার জন্য সহজ করে দেন এবং তার ফল তার হৃদয়ে উৎসারিত করেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে শুরুটা খুবই কঠিন ছিল। তিনি নিয়মিত নামাজের পর বিশেষ দোয়া করতেন ৪০ দিন ধরে, যাতে আল্লাহ তাকে ন্যায় বিচার করার তৌফিক দেন। ৪০ দিন পর তিনি বলেন, তিনি নিজের হৃদয়ে একটি নূর বা আলো অনুভব করেন যা তাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এই গল্প আমাদের শেখায়, নতুন একটি ভালো অভ্যাস, হতে পারে সেটা নিয়মিত কুরআন তিলাওয়াত, ব্যায়াম বা রাগ নিয়ন্ত্রণ, সেটি গড়ে তুলতে নিজেকে কমপক্ষে ৪০ দিন দিতে হবে। ৪০ দিন পর সেটি আপনার দ্বিতীয় প্রকৃতি হয়ে যাবে। বিজ্ঞানও বলে, নতুন একটি নিউরাল পাথওয়ে তৈরি হতে গড়ে ৮৬ দিন লাগে। ইসলামের ৪০ দিন এর একটি শক্তিশালী আধ্যাত্মিক সংস্করণ। এটি ধৈর্য ও নিষ্ঠার প্রশিক্ষণ। আল্লাহ আপনার এই সাধনা দেখবেন এবং পরিবর্তনটিকে স্থায়ী করার তৌফিক দেবেন, ইনশাআল্লাহ।
তৃতীয় নম্বর গোপন সংখ্যা হল ৩। সূরা আল ইখলাসের ৪টি আয়াত, কিন্তু তিনটি মূল বক্তব্য হল: প্রথম, তিনি এক। দ্বিতীয়, তিনি অমুখাপেক্ষী। তৃতীয়, তার কোনো সমকক্ষ নেই। ৩ সংখ্যাটি সর্বত্র। সূরা ফাতিরে বলা হয়েছে তিন শ্রেণীর মানুষ, যেমন জালেম, মুকসিত, মুহসিন। সূরা নুহে বর্ণিত তিন প্রকার সন্তান। নামাজের তিনটি অবস্থা, যেমন দাঁড়ানো, রুকু, সিজদা দেওয়া। এটি শিক্ষা দেয় যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে কমপক্ষে তিনবার চিন্তা করো, তিনটি বিকল্প বিবেচনা করো, তিনটি দৃষ্টিকোণ থেকে দেখো। এটি স্থিতিশীলতা আনে। সহি বুখারি ও মুসলিমের বিখ্যাত হাদিসে এসেছে, তিন ব্যক্তি বৃষ্টিতে আটকা পড়ে একটি গুহায় ঢুকল। তখন একটি পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তারা তাদের সৎ আমল বলতে শুরু করল। প্রথমজন বলল তার বৃদ্ধ বাবা মায়ের সাথে ভালো ব্যবহারের কথা। দ্বিতীয়জন বলল তার চারিত্রিক পবিত্রতার কথা। তৃতীয়জন বলল তার আমানতদারির কথা। প্রতিবার তারা বলল, হে আল্লাহ, যদি এই আমল তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে তবে আমাদের মুক্তি দাও। অতঃপর আল্লাহ পাথর একটু একটু করে সরিয়ে দিলেন এবং তৃতীয় ব্যক্তির আমল বলার পর সম্পূর্ণ সরে গিয়ে গুহামুখ খুলে গেল। সহি বুখারি ৩৪৬৫ হাদিস। এই হাদিসে তিন সংখ্যাটি কিভাবে কাজ করল? তিনটি সমস্যা, তিনটি সমাধান, তিনটি আমল। এটি আমাদের বলে যে কোনো বড় সমস্যা সমাধান করতে হলে কমপক্ষে তিনটি পদ্ধতি বা উপায় অবলম্বন করতে হবে। শুধু একটির উপর ভরসা করলে চলবে না। আপনাকে একটি বড় সিদ্ধান্ত নিতে হবে। হতে পারে সেটি চাকরি পরিবর্তন, বিয়ে বা বড় বিনিয়োগ। তিনটি কাগজ নিন। প্রথমটিতে লিখুন সেই সিদ্ধান্তের সমস্ত ভালো দিক। দ্বিতীয়টিতে লিখুন সমস্ত খারাপ দিক বা ঝুঁকি। তৃতীয়টিতে লিখুন এ ব্যাপারে কমপক্ষে তিনজন বুদ্ধিমান ও অভিজ্ঞ মানুষের পরামর্শ।
তিনটি কাগজ একসাথে দেখুন। তিন সংখ্যাটি আপনাকে একমুখী চিন্তা থেকে বের করে এনে একটি ত্রিমাত্রিক দৃষ্টিভঙ্গি দেবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে অর্থপূর্ণ হয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। কমেন্টে লিখুন, এই তিনটি সংখ্যার মধ্যে কোনটি আপনি প্রথমে আপনার জীবনে প্রয়োগ করবেন। আর এই ধরনের গভীর গবেষণাধর্মী কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে নোটিফিকেশন অন করে দিন। মনে রাখবেন, মহাবিশ্বের প্রতিটি পরমাণু আল্লাহর গণনায় ধরা আছে। কোরআনের এই সংখ্যাগুলো সেই ঐশী গণনারই একটি ছোট নমুনা। এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনও একটি গণনা, একটি পরিকল্পনার অংশ। আমাদের কর্তব্য হল এই নিদর্শনগুলো বুঝে এর আলোকে আমাদের পথ চলা এবং সর্বদা সেই এক সত্তার প্রতি কৃতজ্ঞ থাকা, যিনি প্রতিটি সংখ্যা, প্রতিটি সেকেন্ড ও আমাদের প্রতিটি শ্বাস প্রশ্বাসের হিসাব রাখছেন। ইতিহাস আমাদের শিক্ষা দেয়, কোরআনের সংখ্যাগুলো শুধু গণনা নয়, বরং জীবনের ভারসাম্য ও আল্লাহর অলৌকিকতার প্রমাণ। আল্লাহ যেন আমাদের এমন হৃদয় দান করেন যা এই রহস্যগুলোতে আল্লাহকে খুঁজে পায় এবং জীবনকে সুন্দর করে। আমিন।